কতটা নিচে নামিয়ে দিয়েছেন এই তৃণমূল দল, সেটা তো আমরা প্রতিদিনের ঘটনাতেই দেখতে পাচ্ছি। মহিলাদের ওপর অসম্মান, ধর্ষণ, চুরি, মার্ডার, বোমবাজি, এই দলটা কিসের জন্য, কিসের প্রতীক, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে ওই মোড়ের মাথায় হোর্ডিংটার দিকে উনি তাকাবেন। আর বাংলার মানুষ, যারা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন সকাল থেকে মোদিজিকে অভ্যর্থনা জানাবার জন্য, তারাও জানেন যে তাদের হৃদয়ে মোদিজি আছেন। ওই হোর্ডিং দেখিয়ে কোনো লাভ হবে না।